হ্যালো স্টুডেন্ট, নতুন একটা ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই ক্লাসটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, because আজকের এই ক্লাসটাতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক পদের জন্য যে আবেদনপত্রটা আছে তো সেটা আপনারা কিভাবে সঠিকভাবে লিখবেন। তো একটা জিনিস আপনারা অনেকে জানেন না যে আপনাদের সাধারণ যে আবেদনপত্রটা, তো যেমন হচ্ছে আপনার প্রশংসাপত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র, বা আপনাদের যে চাকরির ক্ষেত্রে যে আবেদনপত্র আছে, তো এই দুইটা যে আবেদনপত্রের ক্ষেত্রে কিন্তু অনেক কিন্তু ডিফারেন্স আছে, দুইটা কিন্তু একরকমভাবে লিখলে কিন্তু হবে না। তাই হলো কি আপনারা এই যে ক্লাসটা, তো এইটা কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন আপনারা কিভাবে চাকরির ক্ষেত্রে আপনাদের আবেদনপত্র সঠিকভাবে লিখতে হয়। তো আপনারা প্রথমে কি করবেন, আপনারা প্রথমে এইভাবে কিন্তু আপনারা তারিখ লিখে নেবেন। তো প্রথমে আপনারা এইরকম ভাবে তারিখটা লিখে নেবেন। তার মানে হচ্ছে আপনারা যেই তারিখে হলো কি আপনারা চাকরির ক্ষেত্রে আবেদনপত্র বা প্রধান শিক্ষকের নিকট যে আবেদন পদে যে আবেদনপত্রটা লিখবেন, তো সেই তারিখটা কিন্তু এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু দিয়ে দিবেন এইভাবে। তারপর হচ্ছে আপনারা এইভাবে মাননীয় মাননীয় দিয়ে দিবেন। মাননীয় দেওয়ার পর এখানে মহাপরিচালক দিবেন। তারপর হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দিয়ে দিবেন। তারপর হচ্ছে যেহেতু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মিরপুর ঢাকা, আপনারা এইভাবে কিন্তু দিয়ে দিতে পারেন। তো একটা জিনিস এখানে আপনারা কিন্তু ভালোভাবে খেয়াল রাখবেন যে, তো সেইটা হচ্ছে কি এখানে মাননীয়ের পরে বা আপনার মহাপরিচালকের পরে বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরে এখানে কিন্তু কমা বা দাড়ি কিন্তু এখানে কিন্তু আপনি কিন্তু ইউজ করবেন না। তার কারণটা হচ্ছে কি আপনি এইখানে একেবারে শেষে কিন্তু এখানে কিন্তু দাড়ি দিয়ে কিন্তু একেবারে এইটুকুর যে অংশটা, তো সেটা কিন্তু এখানে কিন্তু দাঁড়িয়ে মাধ্যমে শেষ করবেন। তো তারপর হচ্ছে আপনি মিরপুর, তারপর হচ্ছে ঢাকা লেখছেন, তো এটার মাঝখানে অবশ্যই কিন্তু একটা কমা দিয়ে দিবেন। তাহলে কিন্তু এই যে সিস্টেমগুলো যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু আপনার একাডেমিকের ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু নাম্বার কম পাবেন। তারপর হচ্ছে কি বিষয়, তো এই বিষয়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো এই বিষয়টার মাধ্যমে কিন্তু আপনাদের নির্দেশ করবে আপনারা কি জন্য বা কি কারণে আপনারা এই যে আপনারা যে আবেদনপত্রটা তো সেটা লিখতেছেন। জন্য আপনারা চাইবেন যে আপনাদের যে বিষয়টা তো সেটা কিন্তু যাতে স্পষ্টভাবে বোঝা যায়, তার জন্য আপনারা বেশি লং না করে আপনারা একটা ছোট একটা এক লাইনের ভিতরে সঠিকভাবে সুন্দরভাবে কিন্তু আপনারা বিষয়টা রাখার চেষ্টা করবেন। যেমন আমি লিখেছি যে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক পদে নিয়োগের আবেদন। তো আপনারা যখন প্রাথমিক বিদ্যালয় ছাড়া যখন অন্যান্য যেমন হচ্ছে কি আপনারা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বা অন্যান্য চাকরির ক্ষেত্রে যখন আপনারা আবেদনটা করবেন তখন কিন্তু আপনারা এইভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু এক লাইনের ভিতরে কিন্তু আপনারা বিষয়টা কিন্তু লিখে নেবেন বেশি বড় না করে। তারপর এখানে আপনি কি লিখতে পারেন, এখানে আপনারা মহোদয় লিখতে পারেন। তো অনেকেই আছেন যে যারা কি জনাব লেখেন, বাট হচ্ছে কি এখানে আপনারা জনাব লেখলে হবে, মহোদয় লেখলে হবে, আপনাদের যেইটা ভালো লাগে তো সেটা আপনারা এখানে লিখতে পারেন। তো অবশ্যই এখানে জনাব বা মহোদয় লেখার পর অবশ্যই এখানে কিন্তু একটা কমা চিহ্ন কিন্তু আপনাদের অবশ্যই রাখতে হবে। তো এটা কিন্তু আপনারা অবশ্যই মনে করে কিন্তু এখানে কমা চিহ্নটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর আপনারা এইভাবে কিন্তু সবিনয় নিবেদন, এই যে গত 2 জুন 2025 তারিখে দৈনিক জনকণ্ঠ পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপনের মাধ্যমে জানতে পারলাম যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে লোক নিয়োগ করা হবে। আর আমি উক্ত পদের একজন প্রার্থী হিসেবে আবেদন করছি। নিম্নে আমার শিক্ষাগত যোগ্যতা সহ জীবন বৃত্তান্ত উল্লেখ করা হলো। তো এই যে প্রসেসটা বা এই যে লেখাটা, তো এইটা কিন্তু আপনি কিন্তু অন্যান্য যেই আবেদনপত্রগুলো লিখতে যাবেন চাকরির ক্ষেত্রে, তো এটা কিন্তু এইভাবে রাখার কিন্তু চেষ্টা করবেন। তো যেমন হলো কি এখানে কিন্তু আমি এই আবেদনপত্রটা তো সেটা লিখেছি যে প্রাথমিক বিদ্যালয়। তো এখন যদি আপনি প্রাথমিক বিদ্যালয়ে আবেদন চাকরির ক্ষেত্রে আবেদন না করে যদি আপনি যদি এখন মাধ্যমিকের ক্ষেত্রে চাইতেছেন বা অন্যান্য ক্ষেত্রে যদি চাইতেছেন বা কলেজের ক্ষেত্রে চাচ্ছেন বা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে চাচ্ছেন, তখন আপনি কিন্তু এইভাবে কিন্তু আপনারা প্রথমে কিন্তু এইটা কিন্তু দিয়ে দিবেন। তো শুধু এইখানে কিন্তু আপনাদের যেই এখানে আপনারা তারিখটা উল্লেখ করে দিবেন। তারপর হচ্ছে আপনার যে পত্রিকার যে নামটা, তো সেটা কিন্তু আপনারা যে পত্রিকা থেকে আপনাদের যে সার্কুলারটা দেখতে পারতেছেন, তো সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে কি আপনারা শুধু এখানে যে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক পদে, তো এই যে লেখাটা, তো এইটার পরিবর্তে আপনারা যদি অন্য পদে যদি আবেদন করতে চান, তো সেটা কিন্তু এখানে কিন্তু এইভাবে কিন্তু এখানে কিন্তু নামটা কিন্তু ওইটা কিন্তু দিয়ে দিবেন। তো I hope আপনারা বুঝতে পারছেন আপনারা কিভাবে প্রথমে কিন্তু এই লেখাটা আপনারা সুন্দরভাবে লিখবেন। তারপর হচ্ছে কি এখানে আপনাদের জীবন বৃত্তান্তগুলো, তো এগুলা কিন্তু আপনারা প্রথমে কিন্তু এইভাবে সুন্দরভাবে লিখবেন। তো এইখানে লেখার অনেকগুলো সুন্দর এক কৌশলটা হচ্ছে, তো প্রথমে হচ্ছে কি আপনার যে প্রথম আপনার নাম লিখবেন, যেমন আমি আমার নামটা এভাবে সুন্দর করে দিয়ে দিয়েছি। তো আপনারা হলো কি আপনাদের যে নামটা, তো সেটা কিন্তু আপনার ফুল নামটা এভাবে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনারা এইভাবে সুন্দরভাবে 2 নাম্বার দেওয়ার পর আপনারা আপনার যে পিতার নামটা আছে, তো পিতার নামটা কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর 3 নাম্বারে যে আপনার যে মাতার নাম আছে, তো সেটা আপনার মাতার নামটা এখানে দিয়ে দিবেন। তারপর 4 নাম্বারে হচ্ছে আপনাদের স্থায়ী ঠিকানা বা বর্তমান যে ঠিকানা আছে, তো সেটা কিন্তু আপনারা এইভাবে সুন্দরভাবে দিয়ে দিবেন। তো এখানে ক্ষেত্রে আপনারা একটা টেকনিক ফলো করতে হবে। তো সেটা হচ্ছে আপনারা প্রথমে বাড়ির নামটা দিবেন, এইভাবে বাড়ি লেখার পর বাড়ির নামটা দিবেন। তারপর হচ্ছে আপনার গ্রামের লেখার পর আপনার গ্রামের নামটা দিয়ে দিবেন। তারপর থানা লেখার পর থানার নামটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের জেলা লেখার পর জেলার নামটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। তারপর 6 নম্বরে হচ্ছে আপনাদের বাংলাদেশি আপনার জাতীয়তা, তো সেটা দিয়ে দিবেন। তারপর 7 নম্বরে আপনার যে ধর্মটা আছে, তো সেই ধর্মটা কিন্তু আপনি কিন্তু এইভাবে কিন্তু নিচে দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে কি আরেকটা ভালো নাম্বার, যখন আপনি একাডেমিকের ক্ষেত্রে যখন আপনি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক পদে নিয়োগের জন্য পত্র যখন লিখতে যাবেন, তখন কিন্তু আপনি কিন্তু একটা ভালো নাম্বার পাইতে হবে। তো সেটা তার জন্য কিন্তু আপনারা প্রথমে এই যে চিঠিগুলো, তো এগুলো কিন্তু আপনি এভাবে এক সারিতে কিন্তু রাখার চেষ্টা করবেন। তারপর এইখানে যে লেখাগুলো, তো এই লেখাগুলো কিন্তু এইভাবে কিন্তু সুন্দরভাবে এক সিরিয়ালে যাতে থাকে, তো সেটা কিন্তু আপনি ভালোভাবে ফলো রাখবেন। তো যেমন আপনি যদি এখানে যদি বিষয়টা যদি আপনি এইখানে লেখছেন, তারপর হচ্ছে মহোদয়টা এখানে লেখছেন, আবার সবিনয় নিবেদন যদি এখান থেকে শুরু করছেন, তাহলে কিন্তু এটা কিন্তু ভালো হবে না। যেটা কিন্তু আপনারা একাডেমিকের ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু তখন কিন্তু নাম্বার পাবেন না। তো এছাড়া হলো কি আপনার চাকরির ক্ষেত্রে কিন্তু দিলেও কিন্তু সেটা কিন্তু একটা অগ্রহণযোগ্য হয়ে যাইতেও পারে। তার জন্য আপনারা কিন্তু অবশ্যই এই জিনিসটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তো প্রথমে হলো কি আপনাদের যে ব্যক্তিগত যে ইনফরমেশনগুলো, তো সেগুলো আপনি প্রথমে দিয়ে দিবেন। তো ব্যক্তিগত ইনফরমেশনগুলো দিয়ে দেওয়ার পর আপনারা কি করবেন, যেমন 8 নম্বরে আমি দিয়েছি শিক্ষাগত যোগ্যতার বিবরণ। তো আপনারা হলো কি ব্যক্তিগত বিবরণগুলো দেওয়ার পর আপনারা শিক্ষাগত যোগ্যতার যে বিবরণগুলো, তো সেগুলো কিন্তু এইভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু দিয়ে দিবেন। তো আপনারা প্রথমে এইরকমভাবে একটা কিন্তু ঘর করবেন, মানে টেবিল করবেন। টেবিল করার পর এখানে আপনারা প্রথমে পরীক্ষার নাম রাখতে পারেন, তারপর হচ্ছে আপনারা পাশের বছর রাখতে পারেন, তারপর হচ্ছে আপনার গ্রুপটা রাখতে পারেন, তারপর হচ্ছে আপনারা আপনাদের জিপিএ বা শ্রেণী এগুলো রাখতে পারেন, বা আপনারা কোন বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের এক্সামগুলো দিচ্ছেন আর কি, তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু এইভাবে কিন্তু দিয়ে দিতে পারেন। তো আপনারা এখানে এসএসসি, hsc বা অনার্স, তো এগুলো কিন্তু এইভাবে দেওয়ার পর তারপর আপনি পাসিং ইয়ারগুলো দিয়ে দিতে পারবেন, বা আপনাদের যে যেমন হচ্ছে এসএসসিতে যে বিজ্ঞান গ্রুপ থেকে আপনি কিন্তু যে পাস করছেন, তো সেটা কিন্তু আপনি এভাবে দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে আপনাদের আর জিপিএ গুলো এভাবে, তারপর হচ্ছে আপনাদের ভোটগুলো কিন্তু আপনি কিন্তু এভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনি কিন্তু আপনার যেটা তো সেটা কিন্তু আপনি কিন্তু এইভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু দিয়ে দিতে পারেন। তো আপনি যদি এইভাবে যদি টেবিল আকারে যদি সাজিয়ে গুছিয়ে যদি সুন্দরভাবে যদি আপনি দেন একাডেমির ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনি কিন্তু পরীক্ষায় কিন্তু ভালো অনেক নাম্বার পাবেন। তো চাকরিটা হলো কি, আপনি যখন চাকরির ক্ষেত্রে যখন আপনি আবেদন করবেন, আবেদন করার সময় যদি আপনি আপনার যে ইনফরমেশনগুলো তো এগুলো যদি এইভাবে যদি গুছিয়ে দেন, তাহলে কিন্তু সেটা একটি ভালো দিক বা পজিটিভ দিক হয়ে দাঁড়াবে। তারপর হচ্ছে এই টেবিলগুলো সুন্দরভাবে দেওয়ার পর তারপর আপনারা এখানে অতএব লিখবেন। তো অতএব লেখাটার পর অবশ্যই কিন্তু এখানে একটা কমা লিখবেন। তো এখানে হলো কি, আপনারা অবশ্যই মনে রাখবেন যে আপনাদের যে লেখাগুলো এগুলো কিন্তু একেবারে কিন্তু এইরকম কিন্তু সমানভাবে কিন্তু এখান থেকে কিন্তু শুরু করে রাখতে হবে। তো আপনারা হলো কি এখান থেকে অতএব এখানে লেখছেন, আপনারা আবার বিদ্যালয়ে যদি এখান থেকে লেখেন তাহলে কিন্তু হবে না, বা একেবারে এইভাবে কিন্তু সুন্দরভাবে সিরিয়ালে কিন্তু আপনারা লিখতে হবে। অতএব উপযুক্ত তথ্যাবলীর আলোকে অনুগ্রহপূর্বক আমাকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে নিয়োগের জন্য বিবেচনা করলে বাধিত হবে। যেমন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে নিয়োগের জন্য যে আবেদনের ক্ষেত্রে যখন আপনি আবেদনটা করতে যাবেন তখন আপনি কিন্তু এইটা লিখবেন। বাট আপনি যখন মাধ্যমিকের ক্ষেত্রে বা অন্যান্য যে কোনো ক্ষেত্রে যদি আপনি আবেদনটা করতে চান তাহলে হলো কি আপনাদের এই অতএব থেকে প্রথম এইটুকু পর্যন্ত ঠিক থাকবে। তারপর হচ্ছে আপনি যে কারণ অন্য কোনো কারণে যদি আপনি চাকরির ক্ষেত্রে যদি আবেদন করতে চান তাহলে কিন্তু সেটা কিন্তু এখানে লিখবেন। লেখার পর তারপর হচ্ছে পদে নিয়োগের জন্য আবেদন করলে বাধিত হব। তো এইভাবে কিন্তু আপনি কিন্তু সুন্দরভাবে কিন্তু লিখে দিবেন। তারপর এখানে আপনি বিনীত নিবেদক লিখবেন। বিনীত নিবেদক লেখার পর আপনার যে নামটা আছে তো সেই নামটা কিন্তু এখানে দিয়ে দিবেন সুন্দর করে। আমি আমার নামটা এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে আপনি চাইলে সংযুক্তি দিয়ে আপনার আর যে এডুকেশনের যে তথ্যগুলো আছে তো সেগুলো কিন্তু আপনি কিন্তু এইখানে কিন্তু এভাবে কিন্তু দিয়ে দিতে পারেন আর কি। যেমন হচ্ছে কি যে সনদপত্রের সত্যায়িত অনুলিপি, যেটা হলো কি 3 কপি আমি দিয়েছি, মানে হচ্ছে আমার যে এই যে আবেদনপত্রটার সাথে, তো সেটা হলো কি আমি এখানে উল্লেখ করে দিলাম। তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে নাগরিকত্ব, মানে হচ্ছে আমাদের জাতীয় পরিচয়পত্র, যেটাকে আমরা এনআইডি বলি, ও চারিত্রিক সনদ, তো সেটা হচ্ছে 2 কপি আমি এখানে দিয়েছি। তো আমার যে আবেদনপত্রটার ক্ষেত্রে তো সেটা কিন্তু আপনারা এভাবে কিন্তু আপনারা লিখে দিতে পারবেন। আপনারা আপনাদের যে ইনফরমেশনগুলো দরকার হবে আপনাদের আবেদনের জন্য, তো সেটা কিন্তু আপনারা এইভাবে কিন্তু উল্লেখ করে দিবেন আর কি সুন্দরভাবে। তো স্টুডেন্ট, আপনারা যারা এতক্ষণ মনোযোগ দিয়ে ক্লাসটা দেখেছেন, আমি আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন আপনারা কিভাবে খুব সহজে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগের যে আবেদনপত্রটা আছে তো সেটা কিভাবে লিখতে হবে তো সেটা বুঝতে পারছেন, এবং হলো কি আপনারা আরও বুঝতে পারছেন কিভাবে আপনারা প্রাথমিক বিদ্যালয় শিক্ষক পদে আবেদন ছাড়াও আপনাদের যে মাধ্যমিকের ক্ষেত্রে বা আপনাদের কলেজের ক্ষেত্রে বা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বা আপনাদের যে কোনো চাকরির ক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজেই হলো কি আবেদন করতে পারেন, তো সেটা হলো কি আপনারা অবশ্যই বুঝতে পারছেন এই ক্লাসটা থেকে। যদি আপনার কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং হলো কি আপনারা প্রাথমিক বিদ্যালয় ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে যদি অন্য যে কোনো চাকরির ক্ষেত্রে যদি আপনি আবেদন করতে চান নিয়োগের, তাহলে সেটা যদি আপনি না পারেন তাহলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনার সেটা কি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো স্টুডেন্ট, আপনারা অনেকে আছেন যে কিভাবে সংবাদপত্র প্রকাশের জন্য যে পত্রগুলো লিখতে হয় তো সেগুলো আপনি কিন্তু সঠিকভাবে পারেন না। তো এই সংবাদপত্র প্রকাশের যে পত্রগুলো, তো এগুলো কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, because হলো কি আপনাদের একাডেমিকের ক্ষেত্রে কিন্তু অনেক ক্লাসে কিন্তু আপনাদের এই যে সংবাদপত্র প্রকাশের যে পত্রগুলো এগুলো কিন্তু এসে থাকে। তো এছাড়া হলো কি আপনাদের রিয়েল লাইফের ক্ষেত্রেও কিন্তু আপনাদের এই সংবাদপত্র প্রকাশের জন্য যে পত্রগুলো, তো এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তাই আমি আমার এর পরবর্তী একটা ক্লাসে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজে এবং সঠিকভাবে সঠিক নিয়মে আপনারা সংবাদপত্র প্রকাশের যে পত্রগুলো লিখতে হয় তো সেগুলো আমি দেখাবো। তো সেই ক্লাসটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের ক্লাসটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক দিয়ে দিন।